মানুষ মনে করে লম্বা দাড়ি হয়ে গেছে, বড় বড় মুছ হয়ে গেছে, এত বড় বড় নখ হয়ে গেছে, চুলে জটা ধরে গেছে, কি বাবা একদম উনি কামেলে কামেল। বাবা লেবাসের মধ্যে কামালিয়াত থাকে না, কামালিয়াত থাকে অন্তরের মধ্যে। কামালিয়াত অন্তরের মধ্যে, লেবাসের মধ্যে নয়। একজন সাদা পাঞ্জাবিওয়ালা, সাদা দাড়িওয়ালা, সাদা টুপিওয়ালা, সাদা রুমালওয়ালা দেখলেই বোঝার কোনো বাবার কোনো কারণ নাই এই মানুষটা একদম সাধু সুফি না। এর লেবাস কিনা সাদা, কিন্তু ভিতরটা গেলে সাদা না। এর জন্য যার অন্তর সাদা, যার কলব, ওই যে বলে না বাবাই, এই দেহের মধ্যে এক টুকরা মাংস আছে, তাকে কলব বলা হয়। এই কলবটা যখন পবিত্র হয় পুরা দেহটা পবিত্র, আর যখন এই কলবটা অপবিত্র হয় পুরা দেহটা অপবিত্র। তাহলে পরে আপনার যে পঞ্চ শক্তি, পঞ্চ যে প্রাণ নিয়ে যে প্রাণ গঠিত যে নফস, এই নফসটা যখন অপবিত্র হয়ে যায় কোথায়? এই ইচ্ছা, এই মন, যে ইচ্ছা শক্তি ধারা, এই মনের ধারা যখন অপবিত্র হয় পুরাটা দেহ অপবিত্র থাকে, পুরাটা নফস অপবিত্র থাকে, এইটাই অপবিত্র করে।